Computer bios, booting, post এই সমস্ত কিছু কম্পিউটার হার্ডওয়্যার কোর্স করলে আপনাকে জানতেই হবে। কিন্তু যখন আপনি সফটওয়্যার রিলেটেড বা কম্পিউটার বেসিক কোর্স করবেন তখনও কিন্তু এইগুলোর সম্পর্কে জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। তাহলে ভবিষ্যতে আপনি কম্পিউটার সম্পর্কে আরও জ্ঞান লাভ করতে পারবেন। ধরুন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ করতে পারেন না, তার জন্য আপনাকে কিছুক্ষণ ফ্রেশ হতে হয়, তারপরে আপনি আস্তে আস্তে রেডি হবেন। সেরকমই কম্পিউটারও কিন্তু সুইচ মারার সঙ্গে সঙ্গেই স্টার্ট হয় না, কতকগুলি প্রসেস হওয়ার পরে কম্পিউটার স্টার্ট হয়। আজকে সেই প্রসেসগুলোই আমরা জানবো। যেমন প্রথমে আমরা bios কি সেটি জেনে নেব। বায়োসের ফুল ফর্ম হলো basic input output system. BIOS হলো একটি ফার্মওয়্যার প্রোগ্রাম যা মাদারবোর্ডে এমবেড করা থাকে, যা বুট প্রক্রিয়ার সময় হার্ডওয়্যার পার্টসগুলো এবং বিভিন্ন প্রয়োজনীয় উপাদানগুলো শুরু করে এবং পরীক্ষা করে দেখে যে সেই সমস্ত কম্পোনেন্টগুলি কানেক্ট আছে কিনা এবং সেগুলি সঠিক অবস্থায় আছে কিনা, এবং Operating System বা ওএস এর যে সাধারণ ইনপুট আউটপুট পরিষেবা সেটিকে প্রদান করে। এটি হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের মধ্যে কানেক্টিভিটি হিসাবে কাজ করে। এবার আমরা বায়োসের কাজ কি সেইগুলি দেখে নেব। বায়োসের প্রধান কাজগুলি হলো POST, bootstrap loader, BIOS driver, BIOS setup প্রভৃতি। এছাড়াও বায়োস যে কাজগুলি করে থাকে, যেমন হার্ডওয়্যারকে স্টার্ট করে, সমস্ত হার্ডওয়্যার উপাদান সঠিকভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করার জন্য বায়োস একটি পরীক্ষা করে, সেটি হলো পোস্ট। এই পোস্ট সম্পর্কেও আমরা জেনে নেব। এরপর ওএস লোড করে। এটি হার্ড ড্রাইভ বা অন্যান্য স্টোরেজ ডিভাইস থেকে অপারেটিং সিস্টেম শনাক্ত করে এবং লোড করে। অর্থাৎ আপনার যেটি বুটেবল ড্রাইভ আছে সেটি কিন্তু বায়োস খোঁজে এবং যে ড্রাইভটিতে আপনার বুটেবল ডিস্ক বা ড্রাইভ আছে সেটির মাধ্যমে কম্পিউটার স্টার্ট করে। এরপর ইনপুট আউটপুট পরিষেবা প্রদান করে। বায়োস অপারেটিং সিস্টেম এবং কিবোর্ড, মাউস এবং মনিটরের মতো হার্ডওয়্যার ডিভাইসের মধ্যে যোগাযোগ পরিচালনা করে। অর্থাৎ এই সমস্ত হার্ডওয়্যারগুলি ঠিকঠাকভাবে আছে কিনা সেগুলি কিন্তু এখানে পরীক্ষামূলক কাজের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা পরিচালনা করে। এরপর সেটিংসে অ্যাক্সেস সক্ষম করে। বায়োস ব্যবহারকারীদের বুট অর্ডার, ফ্যানের গতি, অর্থাৎ সিপিইউতে যে ফ্যান থাকে সেই ফ্যানের গতি এবং ওভারক্লকিং বিকল্পগুলির মতো সিস্টেম সেটিং অ্যাক্সেস এবং পরিবর্তন করতে দেয়। দেখবেন কম্পিউটার স্টার্ট করার সময় আপনাকে বায়োসের সেটিংস চেঞ্জ করার জন্য একটি অপশান দেয়। আপনাকে বায়োসের মধ্যে ঢুকে বিভিন্ন কিছু অপশান কিন্তু আপনারা চাইলে সেটিকে চেঞ্জ করতে পারেন। যেমন তার মধ্যে ধরুন আপনি যে বুটেবল যে ড্রাইভটি আছে সেটিকে নিজের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন। অর্থাৎ সাধারণত ফাস্ট বুট আমাদের হার্ড ড্রাইভ করা থাকে, আপনি চাইলে এটিকে এসএসডি বা পেন ড্রাইভ বা সিডি ডিভিডিও করে রাখতে পারেন এবং এখান থেকে আপনারা টাইমও চেঞ্জ করতে পারেন। এছাড়াও আপনারা পাসওয়ার্ডও দিতে পারেন। এই সমস্ত কিছু অপশানগুলি আপনারা কিন্তু পরিবর্তন করতে পারেন।
এবার আমরা বায়োসের ইতিহাস কি সেটি একটু দেখে নেব। বেসিক ইনপুট আউটপুট সিস্টেম বা বায়োস এটি ফার্মওয়্যার প্রোগ্রাম যা Computer হার্ডওয়্যার চালু করে এবং Operating System লোড করে। এটি 1970 দশকে প্রথম তৈরি হয়েছিল এবং 1981 সালে IBM পিসিতে স্ট্যান্ডার্ডভাবে কাজ করা শুরু হয়। বুট প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বায়োস। সময়ের সাথে সাথে বায়োস নতুন প্রযুক্তি এবং বৈশিষ্ট্যগুলিকে ব্যবহার করে বিকশিত হয়েছিল। বর্তমানে UEFI একটি আধুনিক প্রতিস্থাপন হিসেবেও বিকশিত হয়েছে। বায়োস শব্দটি প্রথম 1975 সালে CP/M operating সিস্টেমে গ্যারি কিলডাট ব্যবহার করেছিলেন। IBM 1981 সালে IBM PC চালু করে। তার মেশিনগুলির জন্য বায়োসকে সাধারণভাবে ডিজাইন করা হয়েছিল। বায়োস সাধারণত দুই প্রকারের হয়ে থাকে। লেজেসি বায়োস, যেটি অনেক পুরাতন বায়োস হিসেবেই ব্যবহার করা হয়, এটিতে আপনি কেবলমাত্র কিবোর্ড ব্যবহার করেই কন্ট্রোল করতে পারবেন। UEFI bios বা ইউনিফাইড এক্সটেন্সিবল ফার্মওয়্যার ইন্টারফেস, যেটি বর্তমানে ব্যবহার করা হয় এবং এটিকে আপনি মাউসের দ্বারাও কন্ট্রোল করতে পারবেন। এবার আমরা জেনে নেব যে বায়োস কোথায় থাকে। বায়োসের সমস্ত সেটিংসগুলি একটি বায়োস চিপে স্টোর থাকে, সেটিকে আমরা রম বলি। যখন বায়োসে ঢুকে কোনো কিছু মডিফাই করি, সেগুলি বায়োস চিপে সেভ করা যায় না, তার জন্য আলাদা একটি চিপের প্রয়োজন হয়, সেটি হলো cmos চিপ। এটি কিন্তু ভোলাটাইল মেমোরি, অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে এতে যা কিছু সেভ বা স্টোর থাকে না কেন সেগুলি কিন্তু ভুলে যায়। আবার সবসময় কম্পিউটার অন রাখাও সম্ভব নয়, সেই জন্য cmos ব্যাটারি মাদারবোর্ডে লাগানো থাকে। এই ব্যাটারিটি খুলে নিলে যা কিছু মডিফাই বা চেঞ্জ করা হোক না কেন সেগুলি সব মুছে যায় এবং ডিফল্ট যে বায়োস সেটিংস থাকে সেগুলি অটোমেটিক আবার মেশিনে রিস্টোর হয়ে যায়। এই cmos ব্যাটারির সাহায্যে কিন্তু আমরা যখনই কম্পিউটার চালাই না কেন আমাদের দেখবেন ডেট সবসময় শো হয়ে থাকে। এই cmos ব্যাটারি চেঞ্জ করলেই ওই ডেটটা আগে চেঞ্জ হয়ে যাবে। এবার দেখবেন বায়োসে ঢোকার জন্য যে সমস্ত কিগুলি ব্যবহার করা হয় সেগুলিই কিন্তু আমাদের সাধারণভাবে বায়োস কি নামে পরিচিত। যেমন কোনো কোনো মাদারবোর্ডে বায়োসে ঢুকতে গেলে F2 press করতে হয় বা F10 press করতে হয় এবং বিভিন্ন আপ ডাউন লেফট রাইট এই নেভিগেশন কি, এসকেপ কি এবং এন্টার কির মাধ্যমে আমাদের বিভিন্ন কিছু সেটিংস চেঞ্জ করতে হয়। এই সমস্ত কিগুলোকেই কিন্তু বায়োস কি বলা হয়। এবার আমরা বুট কি সেটি জেনে নেব। কম্পিউটার চালু করার জন্য আমরা যখনই সুইচ দিই তারপরে যে সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে কম্পিউটার চালু হয় সেটিই কিন্তু আসলে বুট প্রক্রিয়া বা বুটিং বলে। কম্পিউটার বুট করা, যা বুটিং আপ নামেও পরিচিত, এটি কম্পিউটার চালু করার এবং Operating System লোড করার একটি প্রক্রিয়া। এর মধ্যে হার্ডওয়্যার শুরু করা, অপারেটিং সিস্টেমটিকে শনাক্ত করা এবং কম্পিউটারের মেমোরিতে লোড করা হয়। এটি কম্পিউটারকে ব্যবহার করার জন্য প্রস্তুত করতে সাহায্য করে। বুটিংয়ের মূল উপাদানগুলি হলো bios বা UEFI প্রাথমিক হার্ডওয়্যার সেটআপ পরিচালনা করে এমন একটি ফার্মওয়্যার। বুট লোডার এটি একটি ছোট প্রোগ্রাম যা Operating System লোড করে। Operating System যে সফটওয়্যারটি কম্পিউটারের রিসোর্স পরিচালনা করে এবং ব্যবহারকারীদের সাথে ইন্টারাক্ট করার সুযোগ দেয়। এই Operating System নিয়ে আমরা একটি ক্লাসে বিশদ আলোচনা করেছি। আপনারা যদি সেই ক্লাসটি মিস করে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার আমরা বুটিং এর বৈশিষ্ট্যগুলি দেখে নেব। পাওয়ার অন, যখন আপনি কম্পিউটার স্টার্ট করার সময় পাওয়ার বাটন প্রেস করবেন তখন পাওয়ার সাপ্লাই যন্ত্রাংশগুলি বিদ্যুৎ পাঠাবে। bios, কম্পিউটারের ফার্মওয়্যার bios বা UEFI হার্ডওয়্যারটি চালু করে এবং একটি বুটেবল ডিভাইস অনুসন্ধান করে। অর্থাৎ বুটেবল ডিভাইস হিসাবে আমাদের সবসময় সেকেন্ডারি মেমোরি ব্যবহার করা হয়, যেমন হার্ড ডিস্ক বা SSD বা CD DVD, এই সমস্ত ডিভাইসগুলি কিন্তু বুটেবল ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়। বুট লোডার, সাধারণত হার্ড ড্রাইভে পাওয়া বুট লোডার প্রোগ্রামটি মেমোরিতে লোড করা হয়। Operating system load, boot loader operating system যেমন উইন্ডোজ, ম্যাক OS অথবা লিনাক্স, এই সমস্ত Operating System কম্পিউটারের র্যামে লোড করে। System configuration, operating system load করার পর Operating System তখন নিজেকে কনফিগার করে এবং প্রয়োজনীয় সিস্টেম ইউটিলিটি প্রভৃতি ব্যবহারকারীর কাছে সহজ করে তোলে। বুটিংয়ের প্রকারভেদ, বুটিং সাধারণত দু ধরনের হয়ে থাকে, এক হলো কোল্ড বুটিং, দুই হলো ওয়ার্ম বুটিং। কোল্ড বুটিং বলতে আমাদের যখন কম্পিউটার বন্ধ থাকে, এরপর যখন আমরা কম্পিউটারে পাওয়ার বাটন স্টার্ট করি তখন যে বুটিংটি হয় সেটি হলো কোল্ড বুটিং। এবং ওয়ার্ম বুটিং বলতে যখন কম্পিউটার আমরা কিছু কাজ করছিলাম সেই সময় ধরুন কোনো সফটওয়্যার বা কোনো কিছুর জন্য আমরা যখন কম্পিউটার রিস্টার্ট করি তখন যে বুটিংটি হয় সেটিকেই ওয়ার্ম বুটিং বলে। অর্থাৎ যেহেতু আমার কম্পিউটার আগে থেকেই চালু ছিল সেই জন্যই কিন্তু এই বুটিং প্রসেসকেই ওয়ার্ম বুটিং বলে। এবার আমরা লাস্ট পোস্ট কি সেটি জেনে নেব। কম্পিউটার বিজ্ঞানের ভাষায় পোস্টের অর্থ হলো পাওয়ার অন সেলফ টেস্ট। এটি একটি ডায়াগনস্টিক টেস্টিং প্রক্রিয়া যা একটি কম্পিউটার বা একটি ইলেকট্রনিক্স ডিভাইস প্রাথমিকভাবে চালু হলে সঞ্চালিত হয়। পোস্ট প্রক্রিয়াটি bios বা বেসিক ইনপুট আউটপুট সিস্টেম এর দ্বারা শুরু হয় এবং Operating System লোড হওয়ার আগে কম্পিউটারের হার্ডওয়্যার উপাদানগুলি সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাই করার জন্যই তৈরি করা হয়েছে। অর্থাৎ কম্পিউটার স্টার্ট হওয়ার পরে কম্পিউটারের যে প্রয়োজনীয় যন্ত্রাংশ এবং হার্ডওয়্যারগুলি আছে বা যেগুলি দরকার সেগুলি ঠিকঠাকভাবে আছে কিনা সেটিই কিন্তু পরীক্ষা করে হচ্ছে পোস্টের মাধ্যমে। এই পোস্টের প্রাথমিক লক্ষ্য হলো কম্পিউটারকে সঠিকভাবে বুট করতে বাধা দিতে পারে এমন যে কোনো গুরুত্বপূর্ণ হার্ডওয়্যারের ত্রুটি চিহ্নিত করা। ধরুন কম্পিউটারের মাদারবোর্ডে আপনি যদি র্যাম ছাড়া স্টার্ট করেন সেক্ষেত্রে কিন্তু স্টার্ট হবে না এবং বি পাওয়া যাবে। এটিই কিন্তু টেস্ট করে হচ্ছে পোস্ট।
পোস্টের ত্রুটি পরিচালনা। যদি পোস্ট কোনো সমস্যা শনাক্ত করে তাহলে স্ক্রিনে একটি ত্রুটি বার্তা প্রদর্শন করবে এবং ত্রুটির ধরন নির্দেশ করার জন্য ধারাবাহিকভাবে বিপ শব্দ শোনাবে। অর্থাৎ আপনার যদি কোনো কিছু হার্ডওয়্যার পার্টস মিসিং থাকে বা বুটেবল ডিভাইস মিসিং থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই পোস্টের মাধ্যমেই আপনি স্ক্রিনে বা একটি শব্দের মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ কম্পিউটারে পাওয়ার অন করার পরে যে সমস্ত প্রসেসগুলি আমাদের কম্পিউটার ব্যবহার করে থাকে সেগুলির সম্পর্কে আমরা জেনে নিলাম। আশা করছি আজকে ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে আমাদের জানাতে পারেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করে দেবেন। যাই হোক, আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, বায়োস কোথায় লোড থাকে, UEFI কি, বুট কয় প্রকার ও কি কি, পোস্ট এর ফুল ফর্ম কি, বায়োস কি কোনগুলিকে বলা হয়। এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা নিচে দেওয়া মেল আইডিতে মেল করে বা কমেন্ট সেকশানে কমেন্ট করেও প্রশ্নের উত্তর দিতে পারেন। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।